এটা ছিল ঈদের ঠিক একদিন আগে করা একটা ভিডিও, সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আমি হ্যাপি, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে আমার পেজে welcome করছি। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকালে নাস্তাটা একদমই সিম্পল, সুজি দিয়ে বানাচ্ছি। গাজর, আলু, টমেটো, ক্যাপসিকাম সব কিছু গ্রেট করে তার মধ্যে ডিম দিয়ে মিক্সড করে ভেজে নিচ্ছি। একদম সিম্পল হলেও বানানোর পরে দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এটা যেহেতু ঈদের আগে করা একটা ভিডিও, বুঝতেই পারছেন আমার হাতে এখন অনেক কাজ, কারণ হেল্পিং হ্যান্ড অলরেডি ছুটিতে চলে গেছে। ঈদের পরে কবে আসবে জানি না। ঈদের জন্য একটু একটু কাজ কিন্তু গুছিয়ে রাখতে হবে আমাকে। তো সকালে নাস্তা করার পর্ব তো শেষ হয়েছে, এখন আমি কিছু ঈদের জন্য গরম মশলা রেডি করে রাখবো। আর এই গরম মশলাটা আমি সবসময় বাসাতেই তৈরি করে নেই, বাড়ি থেকে আমার কেনা হয় না। দারচিনি, এলাচ, লং, জায়ফল, জয়ত্রী, তেজপাতা, শুকনা মরিচ আরও কয়েকটা আইটেম যোগ করে আমি বাসায় তৈরি করে ফেলি। মাত্র একটা কাজ শেষ হয়েছে, এখন আমি আরেকটা কাজ করতে যাব। আমি একটা করে কাজ শেষ করছি আর সেটা কাউন্ট করছি। অবশ্য একটা না, দুটো কাজ হয়েছে, মানে সকালে নাস্তা বানানো, খাওয়া, এটাও তো একটা বড় কাজ। এরপরে এই যে গরম মশলা তৈরি করেছি, আর এখন আমি আমার গাছে পানি দিচ্ছি, এটা কিন্তু বিশাল একটা কাজ। গাছে পানি দেওয়ার কাজ হলে আমি নাম্বার থ্রি কাজটা করব। আজকে আমি হেয়ার কেয়ার করব। অনেক দিন হয়ে গেছে আমার চুলটা অনেক ড্যামেজ হয়ে গেছে। আমি আড়ং থেকে একটা হেয়ার প্যাক এনেছিলাম, তো সেটা একটু অ্যাপ্লাই করব। এটা হচ্ছে মেথি হেয়ার প্যাক। মেথি তো চুলের জন্য খুবই ভালো, তবে মেথিটা আমি সবসময় বাসায় এনে পেস্ট করেই চুলে লাগাই। তবে প্রথমবার একটু হেয়ার প্যাক নিয়ে এসেছি, দেখি এটা কেমন। আচ্ছা, আমি কয়টা কাজ শেষ করেছি বলুন তো? গরম মশলা তৈরি করা, গাছে পানি দেওয়া, হেয়ার প্যাক লাগানো, আর যদি সকালে নাস্তা বানানোটা ধরি তাহলে তো চারটা কাজ, আর ওটা না ধরলে তিনটা কাজ হবে। আর এখন এসেছি দুপুরে রান্না করতে, ভেজিটেবল কাটবো। এই ভেজিটেবল কাটাকাটিটা একটু ঝামেলা মনে হয় আমার, কিন্তু কিছুই করার নাই, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নাই, সবটা আমাকেই করতে হবে। কাজগুলো শেষ করতে না করতে এর মধ্যে আরও একটা কাজ নিয়ে চলে এসেছে আমার হাজব্যান্ড আমার জন্য, সেটাই এখন করছি। ভেবেছিলাম একটু পা পেতে বসবো, কিন্তু সেটা তো আর হলো না। চিকেন পিসগুলো ক্লিন করে ফ্রিজে রাখলাম, আর এরপরে আবার চলে এলাম রান্না করতে। আর আজকে রান্না করছি আলু দিয়ে চিকেন, চিকেন কারি, রুই মাছ ভুনা আর ডাল ভাজি করেছি, এই তো। তো রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে, ভীষণ গরম লাগছে, আর এর মধ্যেই দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টিটা দেখতে এত ভালো লাগছিল। আর আমি তো মাত্রই আগুনের ঘর থেকে বের হয়েছি, মানে কিচেন থেকে বের হয়েছি, এই জন্য ভীষণ গরম লাগছিল। মনে হচ্ছিলো একটু বৃষ্টিতে ভিজলে ভালো হয়। সব কাজ শেষ করতে করতে আমার দেরি হয়ে গিয়েছিলো, তাই বৃষ্টিতে আর ভেজা হলো না। দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিটাই দেখলাম আর খুব শান্তি লাগছিল। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।